আপনার সাথে ঘেঁষে ঘেঁষে মিশে আপনার সাথে সে প্ল্যান করছে কতটুকু খেলে, কিভাবে খেলে, পেটের কোন জায়গায় রাখলে আপনাকে তাড়াতাড়ি হজম করতে পারবে। একবার সৌদি আরবের এক শেখ, সে একটা অজগর সাপ পালার জন্য আনলো, বেশ বড়, দশ ফিট লম্বা একটা অজগর সাপ সে আনছিল তার কাছে পালার জন্য। তো সাপটা ছোটবেলা থেকে তার কাছে থাকার কারণে বেশ ভালো তার সাথে মিললো, সবসময় তার সাথে মিলে ছিলে থাকতো। তার যখনই তার কাছে ভালো লাগতো সাপটার সাথে যাইতো, সাপের সাথে মিশতো। এখন সাপটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাওয়ার কারণে তাকে সবসময় আদর করতো, সুন্দর করে রাখতো, খাওয়া দাওয়া দিলে খাইতো খুব সুন্দর। তো হঠাৎ করে আহ তার খাওয়া দাওয়াটা বন্ধ হয়ে গেল সাপটার, অজগর সাপের খাওয়া দাওয়াটা বন্ধ। কি ব্যাপার, খাওয়া দাওয়া বন্ধ কেন? শেখ তো অনেক টেনশনে পড়ে গেল যে সাপটা খাচ্ছে না কেন, এটা তো এটা টেনশনের ব্যাপার। সে সাপটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তারকে বলছে যে বুঝলাম না সাপটা খাচ্ছে না কেন। ডাক্তার অনেক চেক টেক করে বললো যে সাপটাকে আপনি অনেকদিন ধরেই পালছেন না? বলে হ্যাঁ, সাপটা তো অনেকদিন ধরে পালছি, সবসময় খাওয়াই দাওয়াই সব ঠিক মতো করি, এখন সে খাচ্ছে না কেন, কি হয়েছে ব্যাপারটা? তখন ডাক্তার যেটা বলল সেটা খুব ভয়ানক। ডাক্তার বলছে সাপটা অনেকদিন ধরে খাওয়া বন্ধ করে দিচ্ছে, তার কারণ হচ্ছে সে এখন তৈরি হচ্ছে আপনাকে খাওয়ার জন্য, এবং যেহেতু খাওয়া দাওয়া বন্ধ, সে আপনার সাথে ঘেঁষে ঘেঁষে মিশে আপনার সাথে সে প্ল্যান করছে কতটুকু খেলে, কিভাবে খেলে, পেটের কোন জায়গায় রাখলে আপনাকে তাড়াতাড়ি হজম করতে পারবে। তো কথাটা শুনে শেখ ভয় পেয়ে গেল। এই গল্পটা থেকে যেটা আমরা শিখছি তা হচ্ছে যে আপনি যাকে পেলে পুষে বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিকট মানুষ যাকে খুব আপন মনে করে পেলে পুষে বড় করছেন, সেই একসময় আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। সাবধান থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।